আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের মধ্যে পাকিস্তানি ইসকে ক্যাটালগের খুবই চমৎকার দুটো কালেকশন দেখা দেখিয়ে দিব। এগুলো পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস পাবেন, ইসকে ক্যাটালগের খুবই চমৎকার দুটো কালার ডিজাইন পাবেন ক্যাটালগ সহ। এটা একটা খুবই সুন্দর একটা চকলেট কালারের ড্রেস আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির খুবই সফটনেস একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে এই ড্রেসগুলো পাবেন। এমব্রয়ডারি সিকোয়েন্সের খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটারই আরেকটা ড্রেস দেখেন, এটাও খুবই চমৎকার একটা এমব্রয়ডারি সিকোয়েন্সের চমৎকার কটন ড্রেস পাচ্ছেন। তো আমি দুটা ড্রেসই ওপেন করে এক এক করে এখন দেখিয়ে দিব, প্রাইস সম্বন্ধেও জানিয়ে দিব। আর অনলাইন আপনার ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কিভাবে পারচেস করতে পারবেন সে ব্যাপারেও ডিটেলস জানিয়ে দিব। তো প্রথমে আমি চকলেট কালারের ড্রেসটা ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা ফ্রন্ট সাইড আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এটার ফ্যাব্রিক্সটা পাবেন আপনারা চমৎকার একটা সুপার শাইনিং একটা সফটনেস কটন ফ্যাব্রিক্সের মধ্যে। নেক পোর্শনে চমৎকার এরকম এমব্রয়ডারি কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এমব্রয়ডারি সিকোয়েন্সের খুব গর্জিয়াসভাবে কাজ করা আছে, আর সাথে এরকম সবুতাম দেওয়া আছে। এগুলো আপনারা আপনাদের মতো সাজিয়ে নিতে পারবেন। আর টোটাল ফ্রন্ট সাইডটা আপনারা এরকম ফ্লোয়ার ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন। এগুলো অ্যাডজাস্টলি লং পাবেন আপনারা ফর্টি এইট, আর বডির মধ্যে আপনারা এইটটি ফাইভ ইঞ্চি মেজারমেন্টে ফেব্রিক্স পেয়ে যাবেন। এটা থাকবে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা দেখেন কতটা সুন্দর একটা ব্যাক পোর্শন আপনারা পেয়ে যাচ্ছেন। আর স্লিপের অংশটা এক্সট্রাভাবে দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা, যেভাবে চান না কেন আপনারা ড্রেসগুলো মেক করে নিতে পারবেন। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, কটন লাভার আপুরা আপনারা এগুলো চুজ করতে পারেন। খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ইসকে ক্যাটালগের চমৎকার একটা পাকিস্তানি ড্রেস পাচ্ছেন। এটা প্যান্টের ফেব্রিক্সটা থাকবে সলিড কালারের মধ্যে, কটনের মধ্যে। দোপাট্টাটা ওপেন করা হচ্ছে, দোপাট্টাটাও পাবেন আপনারা চমৎকার একটা দোপাট্টা, নামাজি স্টাইলের দোপাট্টা পেয়ে যাবেন। এটা লং পাবেন আপনারা পাঁচ হাত প্লাস, আর বহরটা পেয়ে যাবেন আড়াই হাত প্লাস বহরের মধ্যে। খুব সুন্দর টার্সেল করা আছে দোপাট্টার দুটো অংশের মধ্যে, এরকম অ্যাক্সেসরিজ দিয়ে টার্সেলগুলো আপনারা সাথে পেয়ে যাচ্ছেন। একটা, দুটা, মোট তিনটা টার্সেল এখানে পেয়ে যাচ্ছেন এক একটা অংশের মধ্যে, দুটা সাইডে, দুই পাশে মোট ছয়টা টার্সেল আপনারা পেয়ে যাবেন। ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, সেম টু সেম আপনারা ক্যাটালগের এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এরপর আপনারা আরেকটা ড্রেস পাবেন, এটাও খুব সুন্দর একটা কালার ডিজাইনের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। কালার কম্বিনেশনটা খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন থাকবে। এটারও নেক পোর্শনে দেখেন এরকম জমাট বাঁধানো এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন, আর টোটাল ফ্লোয়ার ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাবেন। এটারও সেম মেজারমেন্ট থাকবে, ফর্টি এইট লং পাবেন, এইটটি ফাইভ ইঞ্চি মেজারমেন্টে বডির ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। এটা থাকছে ব্যাক পোর্শনটা। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে একশো টাকা, গাজীপুরে আশি টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর এই ইসকে ক্যাটালগের চমৎকার পাকিস্তানি ড্রেসগুলো অনলাইনে পারচেস করতে পারছেন। ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের মধ্যে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব।
কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, দেখে বুঝে তারপরে প্রোডাক্টগুলো রিসিভ করে নেবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন দুশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। আর প্রাইজের অপেক্ষা আছেন, প্রাইসটা থাকবে আপনাদের জন্য অনলি চোদ্দোশো টাকা করে। অনলি চোদ্দোশো টাকায় খুব সুন্দর ইস্কে ক্যাটালগের এই ড্রেসগুলো আপনারা অনলাইন আমাদের মধ্যে থেকে পারচেস করতে পারছেন। ক্যাটালগ সহ সেম টু সেম এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলাইনে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।